দেখতেই পাচ্ছেন আজকে মামের ম্যাচিং কিছু টু পিসের কোর্স দেখাবো, দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু হবে। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন জাহানারা ফ্যাশন হাউস থেকে।
চায়না লিলেন আছে।
সাথে কিছু এখানে চায়না লিলেন টু পিসের কোর্স আছে, এগুলো থাকবে চারশো করে, মানে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
এই ম্যাচিং কালার।
আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাবো মামের ম্যাচিংগুলো, এগুলো চমৎকার ডিজাইন থাকবে। এটা নিচে কিন্তু হচ্ছে প্যানেল করা আছে, এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে মেয়েরটা।
মেয়ে মেয়েরটা হ্যাঁ একদম
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, এক থেকে পাঁচ বছর পর্যন্ত দুশো পঞ্চাশ, আর পাঁচ থেকে দশ বছরগুলো হচ্ছে তিনশো টাকা।
তিনশো টাকা।
ওকে, আচ্ছা, আর বড়দেরগুলো তিনশো পঞ্চাশ করে।
জি তিনশো পঞ্চাশ টাকা। জি মেয়েরটা
ভিউয়ার্স আপনারা একটু প্রাইসটা খেয়াল করবেন, বডি হবে বড়দেরগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, আর বাচ্চাদেরগুলো হবে এক থেকে পাঁচ বছর, পাঁচ থেকে দশ বছর। আচ্ছা এটা দেখেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, ফ্যাব্রিক্স হচ্ছে গার্মেন্টস কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
কত?
আচ্ছা এটা একটু আমাদের দেখান, বাচ্চাদেরটা দেখি।
এটা তো বাচ্চা, বাচ্চাদেরটা
দেখেন এটা কিন্তু সেম প্যাটার্ন, এখানে লেস করা আছে, চমৎকার ডিজাইন, নিচেও কিন্তু সেমভাবে কাজ করা হবে।
বাচ্চা প্যান্টের মধ্যে সুন্দর করে
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টেও কিন্তু লেস করা। আর কিউট এই সেটটা পাচ্ছেন অনলি দুশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটার ভিতর আরও কালার আসছে, দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। আর এই হচ্ছে বাচ্চাদেরটা, ওয়াও এই কালারটা আরও বেশি সুন্দর। এটার প্যান্টটা দেখেন, এটা সুন্দর একটা টু পিস অনলি দুশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
লাস্ট ওয়ান।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে ম্যাচিং এর ভিতরে লাস্ট অন, তাই না?
জি জি
প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রেইনবো টু পিসের কর্স, এটা সম্পূর্ণ এখানে হচ্ছে লেস করা, নিচের প্যানেলে লেস করা আছে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, এটা তিনশো পঞ্চাশ করে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার আছে অনেকগুলো, এটার ভিতর অনেকগুলো কালার আসছে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন, এটা ইয়েলো কালার, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন অনিয়ন কালার, এটা হচ্ছে লেমন কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, এটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে খুব সুন্দর একটা প্রিন্ট, এটার ভিতরে কিন্তু আর বাটারফ্লাই ডিজাইন করা আছে।
তিনশো পঞ্চাশ টাকা। নতুন আসছে এটা। জি এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে, কালার হবে তিনটা।
তিনটা কালার হবে,
এটা একদমই নতুন একটা প্রিন্ট কিন্তু, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, একদম হচ্ছে আজকে কারাকারি অফার প্রাইজে কিন্তু দিয়ে দিচ্ছে।
তিনটা। আর একটা
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে লিলেন কটনে থাকবে, গলাটা সম্পূর্ণ ডিজাইন করা, নিচের প্যানেলেও কিন্তু লেস করা আছে, প্যান্টটাও কিন্তু চমৎকার, এটা লিলেন কটন।
হ্যাঁ এটা তিনটা কালার থাকবে,
আচ্ছা এটা তিনটা কালার, এটা কিন্তু চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পরতে পারবেন, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশে।
ম্যাচিং করা যাবে। জি তিনশো পঞ্চাশ টাকা এগুলো।
আচ্ছা আজকের প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার ভিতরে থাকবে, এটা হচ্ছে প্যান্টটা। এগুলো আসলে গরমের জন্য বেস্ট হবে, গরমের জন্য আরামদায়ক।
হুম এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
অনলি তিনশো পঞ্চাশ করে, তিনশো পঞ্চাশ টাকায় মানে টু পিস ভাবা যায়।
হ্যাঁ বিদেশে আসছে চারশো টাকাগুলো চাইনা নিলেন।
আচ্ছা, এটা দেখেন, এটা ছিল তিনশো পঞ্চাশের লাস্ট টান, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো কালার দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল চায়না লিলেন, এখানে বাটন করা আছে। কাপড়গুলো একদমই সফট আর রং কষের হান্ড্রেডটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
একদম সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। জি
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স, তাই না?
জি জি, সেম কাপড়।
এগুলো কিন্তু ফ্রি সাইজের প্যান্ট হবে, সবাই পরতে পারবে।
হ্যাঁ,
বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ না চুয়াল্লিশ?
চুয়াল্লিশ, আশি থেকে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে বডি সাইজ।
এগুলো চাইনা নিলেন,
আর এগুলো হচ্ছে চায়না লিলেন, রং কষের hundred percent guarantee.
hundred percent guarantee থাকবে।
যে কোনো তিন পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন, একদম পুরো চ্যালেঞ্জিং প্রাইজে দিয়ে দিচ্ছে মাত্র চারশো টাকা।
হোলসেলে থাকবে। চারশো টাকা।
আচ্ছা, এটার ভিতর কালার আসছে দুইটা কালার, এটা দুইটা কালারই কিন্তু দারুণ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা ডিজাইন, এটা স্টেপের ভিতরে আছে চুনরি প্রিন্ট করা, তিনটা কালার থাকবে।
এটা তিনটা কালার থাকবে, এটা তিনটা কালার থাকবে।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে।
হ্যাঁ, এটা তিনটা কালার থাকবে।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, এটা পেস্ট কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে ব্লু কম্বিনেশন, সরি ব্ল্যাকের ভিতরে এটা মেরুন কম্বিনেশন থাকবে, মাত্র তিনশো চারশো টাকা, অনলি চারশো টাকা।
এই একটা নতুন কালেকশন আছে, এটা চারশো টাকা।
এটা দেখেন, এটা একদমই ব্র্যান্ড নিউ, এটা কিন্তু গলাটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা আছে, পুরো প্যানেলে সেমভাবে কাজ করা। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কন্ট্রাস্ট কিন্তু।
এটা তিনটা কালার হবে, আর তিনটা কালার
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে তিনটা কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো টাকা মাত্র,
আচ্ছা, সুপার ধামাকা অফার প্রাইস কিন্তু অনলি চারশোতে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কন্ট্রাস্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে ইয়েলো কন্ট্রাস্ট, অনলি পেয়ে যাচ্ছেন চারশো টাকা।
চারশো টাকা।
আচ্ছা, চারশো টাকায় একদম সুপার সেলে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা জাহানারা ফ্যাশন হাউস থেকে। মানে এই গরমে এগুলো নিয়ে পরলে মনে হবে যে আপনারা হচ্ছে আরামদায়ক কিছু পরতেছেন। আর এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে, আপনারা যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। আর মামের ম্যাচিং প্রোডাক্টগুলো কিন্তু একদমই রেয়ার, দেখা যায় ওগুলো আসে আর শেষ হয়ে যায়, যারা নিতে চান দ্রুত অর্ডার করতে হবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটা হচ্ছে স্টেপের ভিতরে, এটাও কিন্তু সুন্দর।
এই স্টাইল
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আপনারা নিয়ে সেল করতে পারবেন। আর যারা ইউজের জন্য নিতে চান তারাও নিতে পারবেন। তিন পিস নিলেই দেখা যায় আপনারা চারশো করে কিন্তু পেয়ে যাচ্ছেন বারোশো টাকায়।
লাস্ট।
এটা হচ্ছে last on black and white contrast. আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিন নাম্বারে, এখানে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। আর যারা সরাসরি দোকানে আসবেন এই ঠিকানায় চলে আসবেন, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীর চর কাঠপট্টির মোড়ে এসে কল করলে রিসিভ করে নিয়ে আসতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।